সিএনজি চোর। আচ্ছা, তোরা বাড়ি কই তোমরা?
Sylhet,
Sylhet কোন জায়গা?
বাগবাড়ি।
এখানে চিনলাই কিলা?
জি,
এই জায়গা চিনলাই কিরকম?
এই জায়গা
এলি আইছে। তোমার নাম কিটা?
সাইন্যা সাইন্যা
হ্যাঁ, সানমিয়া। বাড়ি কই?
বাড়ি সুনামগঞ্জ
সুনামগঞ্জ। তুমি নাদামপুর চিনলাই কিলা?
রাজাপুর না, আমরা মেইন রাস্তা তো মেইন রাস্তা
যে মেইন রাস্তাত আসলাই, মেইন রাস্তা তোরা তোরা বলে বালা মানুষ, তারা দল লাগে না তোমরা
আমরা তার মাঝে আসলাম।
কি তারা আসলা তুমি?
আমরা এখানে আইলাম একটা লোক লোয়া লোয়া নিবেলা
জুড়ে মাতো লোয়া নিবার লাগে। রাতের দেড়টার সময় খারাজ থেকে লোয়া নিতে আইসো, চুরি কইরা লোয়া নিতে আইসো না সিএনজি নিতে আইসো?
ওইখান থেকে চুরি হয়ে না।
তোমরা তো সিএনজি চুরি ধরছো।
আমার হাফ মারছেন, লাইট মারছি, মারা বাদে দিকে মানুষ উবু খাইত করা। আমি বেটারে সাহায্য করার লাগে আগুয়াইছি, আগুয়ানির পরে দিকে আমার সামনে অবু আইল এবং বনর মাঝখানো ছুটো করা। ও পরে আমি মারছি ওগুলো ডাক্তার, বেটা মারছি ওগুলো ডাক্তার, দুই গুলো দুই ডাক্তার মারছি। মাইরা তারা দৌড়ছি, দুইটা বাইন্দা সড়ক আনছি। আনার পরে ও জিনিসপত্র আছে তারা কাছ থেকে সরঞ্জাম আমরা উদ্ধার করছি। করার বাদে আমরা লগে কোনো মোবাইল আছিল না, আমরা তারার মোবাইল দিয়ে মিস কল দিছি, আমার মুখস্থ নাম্বার আছিল আমরা গ্রামও। পরে আর মিস কল ঘুরাইছেন, ঘুরানির বাদে আমি হয়েছে, হওয়ার বাদে আমরা নাদামপুর থাকি, আমরা গাঁও থাকি মানুষ বাড়াইছেন, বাই বাড়ি যারা আছেন সবু বাড়াইছেন। এরপরে আমরা নাদামপুর ওয়ার্ডের মেম্বার, উত্তর পূর্ব ওয়ার্ডের আমরা সতেরোপাড়ার ওয়ার্ডের মেম্বার, চার নম্বরের দুই মেম্বার সামনে আমরা আনছি। আনার পরে তারা আনছি, এরপরে তারা স্বীকার করছে আমরা কাছে। তারা পয়লা কইছে যে সব মানুষ জমায়েত হওয়ার বাদে বুকরভাঙ্গা তারা রোড চুরি করার লাগে আইছে।
হুম,
এরপরে আমরা জিজ্ঞাসি না জিজ্ঞাসা বাদে বাদ বাকি দুই মেম্বারে জিজ্ঞাসাবাদ করছেন এবং থানার যোগাযোগ করছেন, পুলিশ আর রাস্তা আছে অতটুকু পর্যন্ত বাবু তারা ধরছেন।
আচ্ছা আচ্ছা মেম্বার সাহেব, কিতা ঘটনাটা একটু কইবা নে যে তারা কইতে স্যার যে বুকারভাঙ্গা থেকে রোড চুরি দিয়েছিল, কিন্তু কেন যতটুকু শুনছি যে তারা সিএনজি চুরি করার বিষয়টা কিন্তু একটু কইবা নে।
আচ্ছা, এখানে বিষয়টা হইল গিয়া আমারে ফোন দিছেন আদিত্য সাহেব, ফোন দেওয়া হয়েছে মেম্বার ওটা হইলে হইলা দুইটা সুর ধরা হয়েছে, আপনি ইমিডিয়েটলি পরিচয় দাও। তো আমি সাথে সাথে আমার মোটরসাইকেল বাবাই আমি আইছি, আইয়া তারা পাইছি যে বারিন্দার। পরে আমি আমার গ্রাম পুলিশ দি দরজা খুললে ভিতরে ঢুকিয়া তারা কইলাম যে তোরা ইনো কেনে আইসস। তখন ঔয়ে হে কইছে যে আমরা বুকারভাঙ্গা অন্য বুকারভাঙ্গা কইছে না, কইছে যে অন্য একটা ব্রিজ আছে, অন্য রাস্তার মাল বানায় বা ইনো অনেক গাড়ি আছে, ওগুলা লইয়া পাথর টাত্তর আছে, ও গাড়ির অনেক সরঞ্জাম আছে, আমরা ওখানে হটাইছি। আর এখানে হইলে দিককে আমরা দাওয়া মারছে, দাওয়া খাইয়া আমরা আওরল আনছি। আওরল আমার পরে পড়ে গেছেন ও তারার খান্দা সাধু চাচা, এরা বন্ধ আলোয়ারাত আসলা, তারা সাথে পড়ে গেছেন কি পড়ার কারণে এরা গিয়া তারা পাইলিছে গিয়া, পাওয়ার পরে তারা ধরছে দুই পর্যন্ত তারা লইয়া আইসেন। এখানে আওয়ার পরে আমি কিছু জিজ্ঞাসাবাদ তারা করছি, তারা বাড়ির ঠিকানা ওখানে কইসেন, যা কিছু কইসেন। মোটামুটি মনে করিলা এখনো বাড়ি হইল গিয়া কইছেন লীলপুর, আর এখনো বাড়ি Sylhet বাগবাড়ি।
না, বেচারা তো একটু আগে আমার কাছে কইছে বেচারার বাড়ি না দাম সুনামগঞ্জ।
সুনামগঞ্জ। আচ্ছা, এটা কোন জায়গা পড়ছে? জায়গা চিনছেন আপনার?
জায়গা হইল ওয়েজখালি।
ওয়াজখালী পড়ছে।
হুম, আমার পরিচয় দিছে ওয়েজখালি সুনামগঞ্জ। আর এর বাড়ি কইছে এ তুমি স্কুল যে আছে না বাগবাড়ি স্কুলের লাগা হইল তার বাসা ওটার ও তার সারা দেখাই।
আচ্ছা, আপনারা যে দুইটা মোবাইল পাইছেন, দুইটা মোবাইল দি
আর ও সরঞ্জামগুলা পাইছি কি আমরা
তার যে দুইটা মোবাইল হয়েছে, দুইটা মোবাইলর আপনার কাছে রাখছেন না, তারা আত্মীয় স্বজন হয়েছে।
না আছে, আমরা কাছেও আছে, ওনা আমার কাছেও আছে। এখন শু করলাম আগে আপনি ওটা দেখা দেওয়া দেব এটা আছে জিনিসপত্র।
ও দেখো তারার সমান সরঞ্জাম।
মানুষ দুইজন, মেস লাইট তিনটা, আর বিড়িয়ে বানারতা মনে হয় এটা কিতা করেন এটা দি
দর্শক,
কাটার একটা কাটার
কাটারি বুঝছেন ওটা। আর ও একটা মনে হয় আছে।
ওই লেগা
আর ও একটা জিনিস আমি কই, একটা জিনিস আমার প্রশ্ন হইল গিয়া, হে যদি আইসে গাড়ি ব্যাটারি চুরি করতো, ঠিক আছে না নি, এর জবানবন্দি হইল এটা, হে যদি ব্যাটারি চুরি করতো আইসে তাইলে এলএনজি এটা কেন আনলো?
যেহেতু এটা গাড়ির নাট খোলা কাজও লাগে।
কাজে লাগে, এটা লাগে কোন কাজে? ব্যাটারির কোনো কাজও লাগে না, এটা লাগে কাজও মোটরসাইকেলের বা সিএনজি, ঠিক আছে না নি?
জি জি,
এখন আমি তারে প্রশ্ন করছিলাম, করার পরে এই সেই মাত্রার এটা নিয়ে ঘুরাইয়া, কিন্তু এই বিষয়টা কিন্তু ইম্পর্টেন্ট বিষয়।
পয়লা কইছে রোড সুজিত পাই।
আমার এলাকা থেকে মোটরসাইকেল চুরি হয়েছে, অনেক মোটরসাইকেল সিএনজি চুরি হয়েছে। আমার চার নম্বর ওয়ার্ড, পাঁচ নম্বর ওয়ার্ড, আমরা দুইটা ওয়ার্ডও গরু চুরি, সিএনজি চুরি অনেক কিছু খুব বেশি হয়েছে। উত্তর কুরমা ইউনিয়নও মানে মনে হলাম যে ব্যাপক আকারে চুরি হয়েছে। গত কদিন আগে একটা সিএনজি, এখন এটা বিচার আচার চলে। এখন সব মিলাইয়া আমরা এটা চাই যে আজকে ওনারা প্রশাসনের কাছে আমি যোগাযোগ করছি, তারাও আইবা, আওয়ার পরে সুস্থ এটা তদন্ত কইরা এরা উপযুক্ত এটা উপযুক্ত এটা শাস্তি তারা দেওয়া।
হল্লা তোলা দেও, হল্লা তোলা দেও, হল্লা তোলা দেও।
Sylhet থেকে রিক্সা চালাই।
Sylhet থেকে রিক্সা চালাও তুমি, আর দামপুর চিনলা এগুলা
নাদামপুর না, আমরা মেইন রাস্তাতে আসলাম, ওই ব্রিজের এখানে, ওই জন্য ফাটল উত্তল জো করে
কোন মেইন রাস্তা, কোন ব্রিজের কেন ইবা এগিলা এগিলা
কেন আমরা ওই মানে জানলা চালো আরও ফিরতাম Sylhet
আউর দেখাত নামছিল কেন কিতা রোয়ারও বাজাইছে না রাত্রে দেড়টার সময়।
না না, মানে ওইখানে দৌড়ানি।